সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসা চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 12 মে রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু 24 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজ রোজ রবিবার। আপনারা জানেন রবিবার মানে হচ্ছে চাঁদখালী পশুহাট। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে খোকন ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
যত কুরবানির সব নিকটে তো মালের কাস্টমার হচ্ছে ভাই, বাজারও জমজমাট আর প্লাস মানুষ আমার বাসার থেকে নিয়ে যাচ্ছে।
মানে কুরবানিকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি বাজারও জমজমাট হচ্ছে, বাসা থেকে নিচ্ছে বেশি, বাসার থেকে নিলে তো আপনার সুবিধা বেশি।
জি ভাই, সুবিধা বেশি। যেহেতু আপনি ছিলেন না, এমনি মানুষ দেখতে পাইনি মাল একদিন, কারণ আপনি তো আপনার বাসায় থাকেন, আমরা তো বাসায় এসে নিয়ে যাই, আপনাকে খোঁজা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ, তাহলে হাট থেকে আপনার বাসা আসলে সুবিধা বেশি পায়।
জি ভাই, বাসাতে 50টি থাকলে আপনি 20টি 30টি বেশি আপনার যা পছন্দ 10টা নিলেন, সেটা সমর্থ আছে আপনাকে।
এবং আজকে কত পিস গরু নিয়ে আসছেন?
এখানে আসি ভাই মোট মনে হয় 55 পিস, দুই ভাই মিলে, যদি দুই ভাই একসঙ্গে ব্যবসা করি আপনার দেওয়া যাবে না। দুই ভাই আছে আপনার এখানে দেওয়ান 20 পিস বড়গুলো, শুধু শুধু বড়গুলো, হ্যাঁ 20 পিস বড়গুলো দেবো।
20 পিস দিবেন, কিন্তু নিয়ে আসছেন 50 পিসের উপরে, কিন্তু আজকে দিবেন 20 পিস। বা এই যে 20 পিসের যে প্যাকেজটা দিবেন, এখানে যে গরুগুলো আছে সব থেকে যে বড় গরুটা আছে এটা সর্বোচ্চ কেমন টাকা দাম আছে এবং সর্বনিম্ন যেটা ছোট গরু থাকবে প্যাকেজে সেটার দাম কেমন আছে?
সর্বনিম্ন আপনার 62,000-এর নিচে আর পারবো না ভাই।
এই প্যাকেজের ভিতরে সর্বনিম্ন 62 এবং সর্বোচ্চ কেমন আছে?
জি 93 94।
93 94।
হ্যাঁ দাম এবারে মিলে।
এভারেজ মিলে একটা দাম আসবে।
আর আজকে মাল কটাই বড় বড় মাল ভাই।
আজকে যে মালগুলো নিয়ে আসছেন একটু বড় সাইজের আছে।
জি ছোট মাল চলতেছে না ভাই, কোরবানি সবাই নিকটে তো
এবং তো যেহেতু আপনার একটা বৈশিষ্ট্য আছে যে আপনি শুকনা গরু বিক্রি করেন, কিন্তু আজকে যে গরুগুলো নিয়ে আসছেন যেহেতু অল্প সময় আছে, গরুগুলো অনেকটা রেডি আছে,
ভাই, এখন শুকনো করে কেউ নিচ্ছে না, সময় অল্প সময়, একটু রেডি মাল প্রয়োজন।
যার কারণে একটু রেডি মাল নিয়ে আসছেন। এখানে হয়তো এক মাস পারলে একটু ভালো গরু থাকবে।
হ্যাঁ এক মাস পারলে এরপরে এক কিছু আর করা ডেকে গেলে আপনাদের লাভবান হবে ইনশাল্লাহ।
তারপরও আজকে যে 20 পিসের যে প্যাকেজটা দিবেন, আমার দর্শক তো ছাড় পাবে তো এখানে।
ইনশাল্লাহ বাসার থেকে নেবে ছাড় দেবো ইনশাল্লাহ।
আজকে প্যাকেজ যে প্রথম গরুটা আছে এটা কেমন চাচ্ছে?
হ্যাঁ 94,000 ভাই, দাঁতে 4 দাঁত।
94,000 টাকা। চার দাঁত, দেখে নিতে পারবে দাঁত।
হ্যাঁ হ্যাঁ দাঁত আমি দেখাই দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি দেখেন ভাই, 90 92 নিচে আর হবে না, উপরে দিতে হবে।
এটা আজকে সর্বশেষ টার্গেট কেমন গেছে ভাই? ওজন কেমন কি আসতে পারে প্রথম গরুটা?
3 মণ 15 কেজি দিতে হবে ভাই আনুমানিক।
3 মণ 15 কেজি। কেউ চাইলে আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নেই। আপনার দেখেন একটা
এরপরে দেখতে পাচ্ছি যে আরেকটা গরু রাখছেন, মাশাআল্লাহ গরুগুলোর হাইট অনেক ভালো আছে, উচ্চতা বেশি।
বড় আপনার ওয়েট মেপি নেন আগে।
এটা কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 87,000 ভাই।
87।
হ্যাঁ 85 কম হবে না ভাই।
এটা বেচা বিক্রি 85,000 টাকা লাগবে।
জি ভাই।
মাশাআল্লাহ, গরুটা তো রেডি হয়ে গেলে অনেক
রেডি মানে আপনি যে সমাজ যেতে কোরবানিতে আল্লাহ দিলে এইটা আপনার 120-30 বিক্রি হবে।
120-30-এর।
হ্যাঁ কোরবানিতে।
আসলে গরুগুলোর হাইট যেমন আছে এবং দেখতে পাচ্ছি বডিটা ডাবল বডির একটা গরু।
হাইট আছে অল্প ডাবল বোটা ভাই খাওয়ানো না, আমি কিনে থুয়ে আসি 2 দিন খাওয়ানা,
না আপনার কাছে আসা যতদিন থাকবে খাওয়ার একটু কম পায়, কারণ অনেকগুলো গরু ওইভাবে আপনারা এই করতে পারেন না।
খাওয়ার খুবই কম পাই ভাই। না আপনারা যেভাবে খাতে আমি ওভাবে পারি না।
ভাই এরপর যে লালটা আছে কেমন আছে?
68,000 ভাই।
68।
এ শায়াল
বেচা বিক্রি
হাজার খানিটা কম হবে ভাই।
67 হলে দিবেন।
জি ভাই।
তারপরে তো আপনারা যারা নিবে প্যাকেজে কমে আসবে।
1000 কমে আপনার।
ভাই একটা দেখতে পাচ্ছি কালো এবং সাদার মিশ্রণ।
এটা দাতা কিন্তু, এটা 2 দাঁত।
কয় দাঁত এটা? 2 দাঁত।
হ্যাঁ এটাতে 73,000 ভাই।
গরুটা কেমন যাচ্ছেন? 73।
জি ভাই।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
70 নিচে আর হবে না ভাই।
70 উপরে যাওয়া লাগবে।
জি ভাই। মাল দেখেন ওজন আছে ভাই।
এরপরে যেটা আছে
এটা দেবেন 75,000, ওটা কম দিলে পারবো না ভাই।
75। গরুটা তো মাথা অনেক সুন্দর মাথা।
মাথা আছে না, না এটা কোনো দাঁতই না, তাও আবার বলে দিচ্ছি ভাই।
এটা আদাত।
আদাত
ভাই যেগুলো আদাত আছে অনেকে বলে যে দাঁত না হলে কুরবানি হয় না, সেক্ষেত্রে এগুলোতে তো আদাত, এতে তো বয়স তো প্রায় 2 বছরের কাছাকাছি গেছে,
বয়স 2 বছর কারো প্লাস ওর বয়স হয়ে গেছে ভাই, কোরবানি দেওয়া যাবে।
কিন্তু কুরবানি দেওয়া যাবে এটা। এটা
তারা আপনার এটা দাঁতা আছে।
এটা দাঁতা, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা দেবেন 83,000 ভাই।
83,000।
হ্যাঁ
এটা বেচার টার্গেট
এটা 3 মণ ওজন আছে ভাই।
3 মণ ওজন আছে।
হ্যাঁ 80 নিচে হবে না ভাই, 80,000।
সর্বশেষ কেমন কি? 80,000 হলে দিবেন। বসে কালার এটা কেমন চাচ্ছেন?
এটা কিন্তু ওজন না ভাই, বডি দিতে হবে।
এটা হচ্ছে আপনার বডি দেখে নিতে হবে।
65,000 টাকা দেবেন।
65।
জি ভাই।
এ টার্গেট
63-64 হবে ভাই।
63-64।
জি এটা দাতা দেন মাল দেখেন, আমার এখানে আপনার 2টা মাল সাদা আছে।
এরপরে যে কালোটা আছে এটা কেমন চাচ্ছেন?
এটা দেন 73।
73।
জি ভাই।
এটা বেচার কি টার্গেট?
70 ভাড়া দিতে হবে, এটা দাতা মাল, দাতা মাল ছাড়া কেউ নিচ্ছে না ভাই।
70 উপরে দেওয়া লাগবে। এটা কয় দাঁত হবে?
2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ এটা দেখেন,
ভাই একটা গরু দেখতে পাচ্ছি সুন্দর একটা নাভি, নাভি ঝুলানো
আপনি দেখেন আগে দেখে নেন, নাভিটি সব দেখেন ইনশাল্লাহ।
এবং বড় শিং আছে।
এটা দেন 72, 70,000 হলে হবে ভাই।
72। 70 হলে দিবেন।
জি ভাই।
তারপরে তো কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
আল্লাহ শুধু একসঙ্গে নেবেন
এটা কেমন চাচ্ছেন?
এইটা দেন 62,000।
62,000।
হ্যাঁ
ভাই এটা একটু হালকা দাগ আছে, এটা তো সেরে যাবে নাকি?
সেরে যাবে, কিন্তু ওটা কোরবানি হবে না ভাই, মাংস বেচতে হবে।
এটা কুরবানি হবে না, মাংসের জন্য নিতে হবে।
হ্যাঁ এটা কিন্তু
কেউ যদি প্যাকেজের ভিতরে বাদ দেয় কোনো সমস্যা তো নাই।
না ওটা আমি বাদ দিয়ে দেবো, সমস্যা নেই।
কালোটা কেমন চাচ্ছেন?
এটা দাতা।
দাদা
হ্যাঁ ওইটা দেবেন 62,000। দাঁতটা দেখাই দাও, দাঁতটা দেখি না আপনি দায়িত্ব মনে করেন ভাই।
62। এটা কাছে কি কেমন টার্গেট আছে? দর্শক আপনার একটু দাঁত দেখে নেন, অলরেডি দাঁতছে 2 দাঁত, একটা ভাঙছে, আরেকটা হয়তো আপনার কিছুদিন ভিতরে ভেঙে যাবে।
হ্যাঁ একটা ভাঙছে ভাই। হ্যাঁ ভেঙে যাবে ইনশাল্লাহ।
লালটা কেমন চাচ্ছেন?
82,000 ভাই, 80 কম দিতে পারবো না।
82,000 টাকা। 80-র উপরে যাওয়া লাগবে।
জি ভাই। এটা দেখেন 85, এটা 85 দাতা।
এটা কেমন? 85।
হ্যাঁ এ বলে গায়ে কাদা পানি না ভাই, 80 নিচে পারবো না ভাই।
টার্গেট কেমন কি? 80-র উপরে যাওয়া লাগবে।
জি ভাই।
ভাই গরুগুলো তো একটু গোসল করা নিয়ে আসলে তো আরো ভালো হতো,
আর সুন্দর কিন্তু আমার লোকজন বাইরে ওঠে না ভাই, মাল কিনে একদিন হাটে তোলা।
কারণ কি আপনি যে অপরিষ্কার গরু নিয়ে আসছেন, এটা একটু পরিষ্কার করে সুন্দরভাবে নিয়ে আসলে তো আর 1000 টাকা বেশি বিক্রি করে।
আর এখন বেশি কিন্তু সময় তো পারা মুশকিল ভাই, আমি তো কিছু করতে পারি না, সব লোকজন দিয়ে করাতে হয়।
ও আচ্ছা আচ্ছা। এরপরে যেটা আছে কেমন চাচ্ছেন?
এটা দেখেন, এটা 78,000। দাতা দুটি মাথা দেখে নেন আপনি আগে।
78,000 টাকা। এটা আছে বিক্রি
ভাই 75 কম হবে না।
ভাই এই যে দেশাল গরুগুলো, এই ঝুড়ির জন্য কিন্তু সৌন্দর্য বেড়ে যায়, মানে ষাঁড় গরু ঝুটি থাকলে একটা মানে ভালো দেখা যায় আর কি।
হ্যাঁ জুটু দাতা সবই আছে। হ্যাঁ এটা দেখেন দেখেন, এটা আছে 3 মণ 15 কেজি ওজন আছে ভাই।
এটা কেমন চাচ্ছেন ভাই? এই গরুটা দেখতে পাচ্ছেন একেবারে সুঠাম দেহের, কারণ একেবারে গোল হয়ে গেছে।
সেটা 3 মণ 15 কেজি ওজন, আপনি ভালো করে দেখেন, ক্লিয়ার করে দেখেন আপনি। 3 মণ 15 কেজি মাল মাংস মেরে মেপে দেবো আমি একে।
3 মণ 15 কেজি, কেউ চাইলে মাপে নিতে পারবে।
হ্যাঁ মেরে দিয়ে দেবো ভাই। এটা
মাশাআল্লাহ গরুটার গরু তো অনেক ভালো আছে ভাই।
এটা দেবেন 85, আর বাড়বে 85,000 টাকা দেবেন।
কুরবানি আসলে তো আরো বাড়বে, 85,000।
জি ভাই
এরপর দেখতে পাচ্ছি একটা লাল কালারের গরু আছে, এটা কেমন যাচ্ছে?
এটা দেবেন 87,000।
87, দুই দাঁত।
হ্যাঁ দাঁতটা কিন্তু হ্যাঁ 85 কম দিতে পারবো না ভাই।
এটা বেচাবিক টার্গেট 85-র উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ দেখেন আগে ওয়েট দেখেন, মালগুলো আগে ওয়েট দেখতে হবে।
আজকের প্যাকেজে তো তিনটা মাল ক্রস, সে তিনটা আলাদা করে রাখছেন, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ সে তিনটা আমি আলাদা করে রাখছি, তিনটা একসঙ্গে ভাই।
এই তিনটা একসঙ্গে দিবেন?
হ্যাঁ
কেউ যদি চায় যে এই তিনটা একসঙ্গে কিনবে তাহলে কিনতে পারবে।
একসঙ্গে কিনলে একসঙ্গে আমি দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
তিনটা একটা একটা করে দেখাই দিই, তারপর এটা দেখতে পাচ্ছি আমরা সব শিং উঠছে, শিং আছে ভালো।
হ্যাঁ আপনি দেখে নিন, তিনটে একসঙ্গে কিনা আমার। হ্যাঁ সবই দাতা।
দাদা তিনটা দিয়ে দাদা।
হ্যাঁ দাতা আপনি দেখেন, আপনি দেখে নিন।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে তিনটা, এই তিনটা আপনারা একসঙ্গে কিনতে পারবেন। ভাই এই তিনটা এভারেজ কেমন কি দাম আছে?
আপনি ওয়েট গরু দেখি না, আগে ওয়েট মেপে দেন ভাই, আমি গরুর ধারে দাঁড়ায় আছি একদম।
হাইটটা দেখেন দর্শক,
জি হাইট দেখছেন ক্যামেরা আপনি ক্লিয়ার দেখেন আমি কোথায় দাঁড়ায় আছি, আর পা সহজ মাপেন।
দেখতে পাচ্ছেন উচ্চতা আছে ভালো।
এই বুক বরাবর আমি গরু মেপে দেবো, আমাকে যখন নেবেন। বাবা
তিনটা গরু একেবারে সেম সাইজের গরু। আপনার এই তিনটা কেমন কি দাম আছে?
আই তিনটে 2.5 লাখ টাকা পড়বে ভাই।
মানে তিনটা 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ তিনটে ভাই এমনি বড় মালে মাথা বেঁধে গেছে দেখেন আপনি দেখতে পাচ্ছেন না।
এখানে কিছুটা কমে রাখবেন নাকি? 10,000 কম রাখেন তিনটা,
5,000 কম দেবেন ভাই, 45,000, 2,45,000, তিনটে ক্রস
5 45, তাহলে 2,45,000 টাকা তিনটা ক্রস। এই ক্রস তিনটি যদি কেউ নিতে চায় 2,45,000।
45,000।
ভাই কেউ যদি চায় যে, যেহেতু তিনটা গরু অনেকে হাটে আসতে চাইবে না, আপনার কাছে টাকা মারা দিবে বা আপনি গাড়িতে পাঠা দিবেন একটা পিক আপে করে, পারবেন তো দিতে?
না হ্যাঁ ইনশাল্লাহ আমার তো দেওয়ারই আছে, আপনারা দেখছেন আমি তার বাসা পাঠাই দিই নিজ দায়িত্বে। তিনটিকে আলাদা নিতে চাইলে এই তিনটা আমি আলাদা দেবো ইনশাল্লাহ।
বা এই তিনটা তো আলাদা দিলেন 2,45,000।
45, আবার এখন লটে একটু একসঙ্গে
এবং লাটে কত দিবেন? এই 20 পিস লাট যদি কেউ নিতে চায়, এই লাটটা
এই বিশ্বের লাটটা 73 করে ভাই।
73,000 টাকা।
জি ভাই 72 যান, 72 করে দিলাম, যান 1,000 কম, 72 করে এই 3 পিস বেটার সঙ্গে।
কিছুটা কমাই দেওয়া যায় না ভাই? 72 করে দেন, 1,000 করে কম, তাহলে আপনার 72 করে 3 পিস ওর সঙ্গে।
জি
আর কেউ আলাদা নিলে তখন এই 3 পিস আসবে 2,45,000।
2,45,000।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01710423077।
নাম্বার তো অল টাইম খোলা থাকে
অলরেডি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাইজান।
এবং কেউ চাইলে আপনার বাসায় এসে নিতে পারবে।
বাসায় দিকে নিতে পারে কত পাই না, এই 3 পিস আলাদা পাঠাই দেন বাসায়, আমি তো বাসায় পাঠাই টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে মেরে দিতে হবে।
এখন যদি কেউ চায় যে একেবারে ফুল রেডি গরু নেবে, তাদের জন্য কি ফুল রেডি গরু কি এখনো নিয়ে আসছেন বাজারে?
হ্যাঁ ভোট রেডি করে আপনার আগামী শুক্রবার আসতেছে।
আগামী সপ্তাহ থেকে ফুল রেডি গরু পাবে।
শুক্রবারে আমার কিছু অর্ডার আছে, দুইজন দুই বদলে আসবে আমার বাসায়, একজন 20 পিস একজন 15 পিস মাল নেবে, তার জন্য রেডি মাল নিয়ে আসতেছি।
তাহলে এগুলো একটু এক মাস পালতে হবে, আর যেগুলো পরবর্তী নিয়ে আসবেন সবগুলো ফুল রেডি, ওগুলো পালা লাগবে না, অবশ্যই চলবে, তারপরেও একটু পাললে ভালো হয়ে যাবে।
হ্যাঁ এগুলো কিন্তু করবে না, চলবে কিন্তু ভাই। হ্যাঁ এটা পারলে ভালো হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা খোকন ভাইয়ের হাট থেকে 20 পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই 20 পিস ষাঁড় গরু কিনতে চান, ভাই দাম রাখছে 72,000 টাকা করে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে যদি খোকন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই কুরবানির উপযোগী প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজকের চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।